অধিনায়ক যদি ফর্মে না থাকে দুশ্চিন্তা ভর করাই স্বাভাবিক। টি-20 বিশ্বকাপের আগে নাজমুল হোসেন শান্তর ব্যাট হাসছে না। এবার এর সমাধান খুঁজে বের করলেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। শান্তর ব্যাটকে হাসানোর পরিবর্তে শান্তকে একাদশের বাইরে রাখাকেই সমর্থন করছেন তিনি। সেক্ষেত্রে আবারও দলের নেতৃত্ব সাকিব আল হাসানের কাঁধে দেখতে চায় আশরাফুল। বাকি দুই ফরম্যাটে ছন্দে থাকলেও টি-20তে শান্তর অফ ফর্ম বেশ কিছুদিন ধরে। যখন তিনি ফর্মে ছিলেন বলে মানা হতো, তখনও তার স্ট্রাইক রেট ছিল না টি-20 16। আশরাফুল তাই তুলে আনলেন অপ্রিয় সত্য। শান্ত নিজে থেকে দুইটা ম্যাচ বিশ্রাম নিয়ে অন্য কাউকে সুযোগ দিতে পারে। রাতারাতি একাদশে পরিবর্তন আনার পক্ষে আমি না। তারপরেও আমার মনে হচ্ছে তানজিদ তামিমকে নিয়ে আসতে পারি। ম্যানেজমেন্ট সাহস করতে পারছে না যেহেতু সাতজন ব্যাটার নিয়ে খেলাবেন, সেহেতু একটাই পরিবর্তন হতে পারে, শান্তর জায়গায় তামিমকে আনা। শান্ত যদি একাদশে না থাকে, অধিনায়কত্ব করার কথা সহ অধিনায়কের। কিন্তু সেই সহ অধিনায়ক তাসকিন আহমেদ এবার চোটের কারণে এই সিরিজে খেলছে না। তাই আশরাফুলের চাওয়া টিম ম্যানেজমেন্ট যেন সাকিবকেই বাকি দুই ম্যাচে নেতৃত্ব দিতে অনুরোধ করে। আশরাফুল বলেন, Captancy সাকিব করতে পারে, যেহেতু সহ অধিনায়ক তাসকিন ইনজুরিতে, কোচ ম্যানেজমেন্ট সাকিবকে অনুরোধ করতেই পারে অধিনায়কত্ব করার জন্য। দ্বিতীয় ম্যাচে একটা পরিবর্তন আনা যেতে পারে। শান্তর একটু বিশ্রাম প্রয়োজন, বাইরে থেকে খেলা দেখা প্রয়োজন।